আলহামদুলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের রিয়াদুস সালিহিনের দ্বিতীয় পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে ইমাম আন নওয়াবী যেই অধ্যায়টি এনেছেন, বাবুল ইখলাস। বাবুল ইখলাস আমরা বাংলাতেও বলি ইখলাস, না? ইখলাসের সহিত কাজ করা, মানে আল্লাহর জন্য। আপনি যে কোনো কাজ করবেন, কার জন্য করতে হবে? যে ইবাদত হয় কার জন্য করবেন? আল্লাহর জন্য করবেন। এখন এখানে যারা নাকি মুহাদ্দিসিন আছে, বড় বড় লেখক আছে, তারা দেখা যায় যে ওদের কিতাব যখন নাকি লিখে থাকেন, কিতাব লেখার প্রথমেই তারা ইখলাসের হাদিসটি আনেন, যে এই হাদিসটির মধ্যে ইখলাস সম্পর্কে বলা হয়, কাজ যেন মানুষের কি হয়, নিয়তটা যেন আপনার সঠিক হয়, এভাবে এনেছে ইমাম নওয়াবী, এভাবে প্রথম হাদিসটি এভাবে এনেছে। তো এই রিয়াদুস সালিহীন যে কিতাবটি আমরা শুরু করেছি গত সপ্তাহে, আমরা প্রথম পর্বে এই কিতাবের লেখক যে নাকি ইমাম আন নওয়াবী রাহিমাহুল্লাহ, তার জীবনী নিয়ে সংক্ষেপে আমরা আলোচনা করেছিলাম। তো আজকে আমাদের দ্বিতীয় পর্ব আমরা এই প্রথম অধ্যায় যে বাবুল ইখলাস শুরু করব। তো ইমাম নওয়াবী এই রিয়াদুস সালিহিনের সিস্টেম হলো যে উনি এক একটা বিষয় আনে, বিষয় আনলে ওই বিষয়ের মধ্যে যে সমস্ত কোরআনের আয়াত আছে, মানে কিছু কিছু কোরআনের আয়াত আনে, তারপরেই হাদিসগুলো আনে। কথা বুঝতে পেরেছেন? মানে রিয়াদুস সালিহিনটা আসলে কিরকম? রিয়াদুস সালিহিনটা যারা অনেক সাধারণ মানুষ, অনেক তো হাদিসের বই আছে, বুখারী, মুসলিম, আবু দাউদ, অনেক হাদিসের বই আছে না? তো এখন ইমাম নওয়াবী সব অনেকগুলো হাদিসের বই থেকে গুরুত্বপূর্ণ হাদিসগুলো এনে একটা কিতাবে নিয়ে এসেছে। গুরুত্বপূর্ণ হাদিসগুলো যেগুলো একটা মুসলিমের তার জীবনে প্রয়োজন, এই সমস্ত হাদিসগুলো এনে একটা কিতাবে এনেছেন এবং নাম দিয়েছে রিয়াদুস সালিহীন। তো তিনি এই কিতাবে একটি অধ্যায় আনে, প্রথমে কিছু কোরআনের আয়াত উল্লেখ করেন এই অধ্যায়ের সাথে সম্পর্কিত, তারপরে তিনি হাদিসগুলো এনে থাকেন। এখানে বাবুল ইখলাস, যে ইখলাস যে একমাত্র আমল করা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এই নিয়ত করে আমল করা, ইবাদত করা। এখানে তিনি প্রথমেই একটি আয়াত আনছেন যে সূরাতুল বাইয়িনাতে, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ-দীনা হুনাফাআ ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিম। যে আহলে কিতাব যারা ছিল তাদেরকে আদেশ করা হয়েছে তারা যেন একমাত্র কার ইবাদত করে? আল্লাহর ইবাদত করে, মুখলিসিন লাহুদ্দিন, ইখলাসের সহিত একনিষ্ঠ আল্লাহর ইবাদত করে, তারা যেন নামাজ কায়েম করে, যাকাত আদায় করে, এবং সেটি হলো সঠিক সঠিক দিন, সঠিক ধর্ম। তো এখানে আহলে কিতাবদেরকেও কি আদেশ করা হয়েছে, তারা কি একমাত্র আল্লাহর ইবাদত করে। আবার আরেকটা আয়াত এনেছে যে লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমরা যখন নাকি জবাই করি, কুরবানি করি আল্লাহর জন্য, হচ্ছে আল্লাহর কাছে এই মাংসও যায় না, রক্ত যায় না, আল্লাহর কাছে কি যায়? তোমাদের তাকওয়া, তোমাদের নিয়ত কি ছিল, এই তাকওয়াটা যায়। বুঝতে পারছেন? সেজন্য ইখলাস, প্রত্যেক কাজে ইখলাস আমার হয়তো একমাত্র আল্লাহর জন্য করতে হবে। আবার আরেকখানে বলতেছে কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুল্লাহ। তোমরা কোনো কিছু যদি তোমাদের মানে প্রকাশ করো অথবা অন্তরে রাখো, সবই আল্লাহর কাছে একই। অন্তরে থাকলেও আল্লাহ জানে, প্রকাশ করলেও কি আল্লাহ জানেন। তো এই সমস্ত আয়াত উনি প্রথম এনেছেন কিছু ইখলাস সম্পর্কে, আমাদের নিয়ত যেন আমরা ঠিক রাখি, এই নিয়ত সম্পর্কে তিনি কিছু আয়াত এনেছেন। তারপরে তিনি হাদিস শুরু করলেন, যে হাদিসটি অনেক মুহাদ্দিসিনরা ওদের বইয়ের কিতাবের প্রথমেই হাদিসটি আনেন, যে হাদিসটি হলো ওমর রাদিয়াল্লাহু আনহু হাদিস। কার হাদিস? ওমর রাদিয়াল্লাহু আনহু হাদিস। এখানে হাদিসটি বলতেছেন আন আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন মানে মুমিনদের আমির। এই নামটি প্রথমে কে দিয়েছে? প্রথমেই ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে এই নামটি বানানো হয়েছে। আন আমিরুল, খলিফাকে কি বলা হয়? আমিরুল মুমিনিন। ওমর রাদিয়াল্লাহু আনহুকে প্রথমে এই নামে ডাকা হয়েছে। তো আমিরুল মুমিনিন আবি হাফস, ওমর রাদিয়াল্লাহু আনহু কি ওনার উপাধি কি? হাফসের বাবা। ইসহাক ভাই ঠিক আছে? কার বাবা? হাফসের বাবা। তো উনার কোনো, বুঝা গেছে উনার কোনো ছেলে আছে হাফস? হ্যাঁ, উনার কোনো ছেলে নাই। তো কেন আবি হাফস ডাকা হয় ওনাকে? ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে কেউ হাফস নেই, তাও ওনাকে আবু হাফস কেন ডাকা হয় মাজার ভাই?
এই উনাকে আবু হাফস ডাকার দুইটি কারণ হতে পারে। একটি হলো যে হাফস অর্থ হলো যে সিংহর বাচ্চা, উনি অনেক সাহসী ছিলেন, সেজন্য ওনাকে সিংহের বাপ বলে এভাবে উপাধি দেওয়া হয়েছিল আগের থেকে। এটি একটা কারণ। আরেকটি কারণ যেটি ওইটি সম্ভাবনা বেশি, সেটি হলো ওনার এক মেয়ে ছিল, নাম হলো হাফসা। কি ছিল? হাফসা। হাফসা কে? হাফসা কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি, আমাদের মা। তো ওমর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহর কি ছিলেন? শ্বশুর ছিলেন। আবু বকরও শ্বশুর, আবু বকরের মেয়েকে আয়েশা রাদিয়াল্লাহু আনহা। তো আবু বকরও ছিল ওমরের শ্বশুর, আবার ওমরও কি ছিলেন? কি রাসূলুল্লাহর শ্বশুর। আবার রাসূলুল্লাহ ছিলেন উসমানের শ্বশুর। রাসূলুল্লাহ দুই মেয়ে বিয়ে করেছে উসমান। আবার রাসূলুল্লাহ আবার ছিলেন আলী রাদিয়াল্লাহু আনহুর শ্বশুর, চাচাতো ভাই, চাচাতো ভাই। আবার ওমর রাদিয়াল্লাহু আনহু আলী রাদিয়াল্লাহু আনহু মেয়ে বিয়ে করেছে, মানে আলী রাদিয়াল্লাহু আনহু আবার ওমরের শ্বশুর। বুঝছেন কথা? প্যাঁচ লাগছে না? ঠিক আছে। মানে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওমরের শ্বশুর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর, ওমরও রাসূলুল্লাহর শ্বশুর। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার শ্বশুর? উসমান রাদিয়াল্লাহু আনহুর শ্বশুর। আবার আলী রাদিয়াল্লাহু আনহুর শ্বশুর। আবার আলী রাদিয়াল্লাহু আনহু আবার কার শ্বশুর? ওমর রাদিয়াল্লাহু আনহু শ্বশুর। আলী রাদিয়াল্লাহু আনহুর একটি উম্মে কুলসুম ছিল এক মেয়ে, ওনাকে বিয়ে করেছে ওমর রাদিয়াল্লাহু আনহু। সেজন্য বলতে চাই যে মানে আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে ওমরের সাথে কত ঘনিষ্ঠ, যে আলী রাদিয়াল্লাহু আনহু ওনার মেয়ে বিয়ে দিয়েছে কাকে? ওমর রাদিয়াল্লাহু আনহুকে। যারা নাকি আজকে শিয়া আলীকে এত ভালোবাসে আর ওমরকে বলে কাফের। শিয়াদের কাছে ওমর কি? কাফের। তো আলী রাদিয়াল্লাহু আনহু কাফের কাছে নিজের মেয়ে বিয়ে দিছে, মানে কিরকম আকেল যে তোমরা আলীকে এত ভালোবাসো, হাসান হোসেনকে এত ভালোবাসো। এই হাই হুসাইন হাই হুসাইন যে কয়দিন আগে যে হলো, তো এই হুসাইনের ভগ্নিপতিকে ওমর রাদিয়াল্লাহু আনহু।
তো এখানে ওমর রাদিয়াল্লাহু আনহু উনাকে বলা হয় আবি হাফস। তো আবি হাফস, তো এখানে উনার মেয়ে হাফসা রাদিয়াল্লাহু আনহা, ওই হাফসাকে হাফস বলা হয়েছে। যেভাবে নাকি আয়েশাকে অনেক সময় মায়া করে আয়েশ বলতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরবি ভাষায় বলা হয়। সেজন্য যেহেতু হাফসা রাদিয়াল্লাহু আনহা তিনি রাসূলুল্লাহর খুবই নিকট, রাসূলুল্লাহর বিবি, সেজন্য উনার নামেই উনার উপাধি যে আবি হাফস ডাকা হয়। কথা কি ক্লিয়ার? কিন্তু উনার কোনো ছেলে ছিল না হাফস। হাফসটি হয় উনাকে আগের থেকে ডাকা হতো, যেহেতু উনি সাহসী ছিলেন, সিংহের বাচ্চা, অথবা হাফস অর্থ সিংহের বাচ্চা, অথবা হাফসা রাদিয়াল্লাহু আনহা উনার নামে উনাকে উপাধি দেওয়া হয়েছে। তো ওমর বিন খাত্তাব তিনি বলতেছেন যে সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। কি বলতে শুনেছি? ইন্নামাল আমালু বিন্নিয়াত, সব কর্ম, যে কোনো কাজ, যে কোনো আমাল, মানে এখানে ইবাদত বলা হয়েছে, যে কোনো ইবাদত আপনার গ্রহণযোগ্য হবে নিয়তের দ্বারা। কিসের দ্বারা? নিয়তের দ্বারা। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, মানুষ যা নিয়ত করবে ওই নিয়তের দ্বারাই সে ফল পাবে। সেজন্য যে কোনো কাজ কি নিয়তের দ্বারা হিসাব করা হবে, আমলের দ্বারা না। আমল করবেন ঠিক আছে, কিন্তু ওই আমলটা কবুল হবে না কবুল হবে না, কতটুক কবুল হবে, এটা কিসের দ্বারা হবে? নিয়তের দ্বারা হবে। দুইজন ব্যক্তি নামাজ পড়তেছে, দুজনই সূরাতুল ফাতিহা পড়েছে, রুকু দিয়েছে, সেজদা দিয়েছে, যত রুকন আছে সব আদায় করেছে, ওয়াজিব আদায় করেছে, কিন্তু দুজনের মধ্যে সওয়াবের দিক দিয়ে আকাশ পাতাল পার্থক্য। সওয়াবের দিক থেকে, কারণ একজন হচ্ছে নিয়ত খুবই ইখলাস, একজন নিয়ত এত ইয়া ছিল না, সেজন্য যদিও আমল এক, কিন্তু সওয়াব কি পার্থক্য। হয়তো নিয়তের দ্বারা, নিয়তের জন্য আপনার ইবাদতটা হয়ে যাবে গুনাহ।
ফকির বসে আছে, দুইজন ভাই, ও দিয়েছে 1 রিয়াল, ও দিয়েছে 1 রিয়াল। একজন দিয়েছে আল্লাহর জন্য, আরেকজন দিয়েছে মানুষ যেন তাকে দানশীল বলে। তাহলে একজন দিয়েছে তার হবে সওয়াব, আর যে নাকি দিয়েছে, দান করেছে, তার উদ্দেশ্য ছিল মানুষের, তাহলে তার হবে এটা ছোট শিরক। আল্লাহর জন্য এবং মানুষের জন্য তাকে ভালো বলে, দানশীল বলে, এটা হবে রিয়া, মানুষ দেখানো ইবাদত। সেজন্য ভাই এরা ইখলাসটি খুবই প্রয়োজন। প্রত্যেক কাজে আমরা প্রত্যেক ইবাদত একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য হয়, এই নিয়ত করব। এই নিয়তের জায়গা হলো কোথায়? অন্তরে। নিয়ত আপনার মুখে বলতে হবে না, নিয়তের জায়গা একটু আগে বললাম যে আপনি প্রকাশ করুন আর অন্তরে রাখুন, এটা কে জানে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে। সেজন্য নিয়তটি করতে হবে অন্তরে। যেভাবে নাকি আমরা বর্তমানে নামাজে যেভাবে শিখানো হয়েছে আমাদেরকে অনেক সময় ছোটবেলায়, যে নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই যুহর, রাকাতাই ফজর, আরবা রাকাত, এ ধরনের নিয়ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পাওয়া যায় না। সেজন্য নিয়তটি ওলামারা বলেছেন যে নিয়ত করতে হবে অন্তরে। আমরা শুধু নামাজে কেন বলবো নিয়ত নাওয়াইতুয়ান, তো সদকা দিতে বলেন না কেন আপনি? যখন সদকা দিবেন তখন নিয়ত করে গেছে আপনার। নাওয়াইতুয়ান আতাসাদ্দাক বলেন আমিন ভাই, বলেন নাকি? বলেন না, তাই সদকা দিচ্ছেন না। হ্যাঁ, তাহলে তো যদি নামাজে এভাবে বলতে হতো তাহলে প্রত্যেক ইবাদতে আপনি বলেন না কেন? তাহলে আপনার পিতার খেদমত করতেছেন, আপনি পাটা টিপে দিচ্ছেন, খেদমত করতেছেন, বলেন নাওয়াইতুয়ান, আমি আল্লাহ নিয়ত করতেছি আমি আমার বাবার খেদমত করবো একটু, নাকি ডাইরেক্ট খেদমত করা শুরু করে দেন? যে কোনো ইবাদত আমরা নিয়ত ছাড়া তো কোনো, রাসূলকে বলছে ওয়াইন্নামা লিকুল্লি ইমরিন মা, যে নিয়ত করবে নিয়তেই আপনি সওয়াবটা পাবেন। তা আমরা শুধু মুখে নিয়ত রমজানে রোজা রাখার আগে আর নাওয়াইতুয়ান আসুমা গাদান মিন শাহরি শাহরিল্লাহ মুবারাক এভাবে নিয়ত করতে, তো শুধু নামাজ আর রোজাতে, অন্য ইবাদত গুলো কোথায় নিয়ত তাহলে? হ্যাঁ, তো আপনি কতগুলো বানাবেন আপনি? তো সেজন্য নিয়তের জায়গা হলো অন্তরে, নিয়ত মুখে বলা কোনো প্রত্যয়। হ্যাঁ, যদি হাদিস থাকতো আমরা এটা যুক্তি দিতে বললাম, কিন্তু যখন হাদিস থাকবে তখন আর যুক্তির প্রয়োজন নেই। যেহেতু হাদিস নেই, তো সেখানে আমরা বলবো, আমাদের ওলামাদের কথা হলো যে নিয়তটি হলো অন্তরে, মুখে নয়।
তো এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি নিয়তের ব্যাপারে একটি উদাহরণ দিলেন, বলতেছেন ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। মানে নিয়তের ব্যাপারে একটা উদাহরণ দিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বললেন? যে নাকি হিজরত করে আল্লাহর জন্য, আল্লাহর জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মদিনাতে ছিলেন, মক্কা থেকে মদিনাতে যাওয়ার ব্যাপারে তো ওতে হিজরত, যে নাকি আল্লাহর দিকে রাসূলুল্লাহর দিকে হিজরত করেছে, যে নাকি আল্লাহর দিকে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে হিজরত করেছে, বলছে ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, ওর হিজরতটা আল্লাহর দিকে রাসূলের দিকে হবে, কারণ তার নিয়ত ভালো ছিল, তার হিজরতটা ঠিক। হিজরত মানে কি? হিজরত অর্থ হলো যে কাফেরের দেশ ত্যাগ করে মুসলিমের দেশে যাওয়া, এটা কি বলা হয়? হিজরত বলা হয়। যদি আপনি কাফেরের দেশে থাকেন, কাফেরের দেশ ছেড়ে মুসলিমের দেশে যাওয়া, এটা কি বলা হয়? হিজরত বলা হয়। মানে কাফেরের দেশ ত্যাগ করা, যে কোনো ত্যাগ করাকে কি বলা হয়? হিজরত। আনা হাজারতু, মানে আমি এটাকে ত্যাগ করেছি। তো হিজরতটি অনেক সময় হয় যে ওয়াজিব, কোনো কোনো সময় কি হিজরত কি হয়? ওয়াজিব হয়ে যায়, আপনি হিজরত করতেই হয় আপনার। কোনো কোনো সময় হয় হিজরতটি মুস্তাহাব, সুন্নত। এখনো মানে কেউ যদি কোনো একটা অমুসলিম দেশে থাকে যেখানে তার ইসলামের হুকুম আহকাম পালন করতে পারে না, সে রোজা রাখতে পারে না, রোজা রাখা নিষেধ, নামাজ পড়তে পারে না, তাহলে এই সমস্ত জায়গা থেকে তার হিজরত করা কি ওয়াজিব, কেন আপনি আপনার দিন প্রকাশ করতে পারছেন না, ঠিক আছে। আর যদি দেখা যায় যে আপনি আপনার দিন প্রকাশ করতে পারতেছেন, কোনো সমস্যা নাই, তাও ওই দেশ থেকে হিজরত করা কি মুস্তাহাব, কারণ আপনার কাফেরদের সাথে না থাকেন, কারণ কাফেরদের সাথে থাকা একটা ফিতনা, কাফেরদের সাথে থাকা ফিতনা আপনার, কারণ ওদের আপনি আল্লাহকে মানেন, রোজা রাখতেছেন, নামাজ পড়তেছেন, হারাম হালাল বাঁচাচ্ছেন, ওদের সাথে আছেন, না আছে রোজা, না আছে নামাজ, না আছে কিছু, হারাম হালাল কিছু নাই, আপনি ওখানে থাকলে আমরা আপনি ফিতনাতে পড়তে পারেন, সেজন্য ওদের থেকে দূরে থাকা হলো নিয়ম। সেজন্য হিজরতের নিয়ম হলো যদি কেউ হিজরত করে, কেউ যদি কোনো দেশে মানে থাকে, কাফের দেশে থাকে এবং সে সেখানে তার দ্বীন প্রকাশ করতে পারছে না, তখন তার জন্য হিজরত কি? ওয়াজিব। আর যদি সে পালন করতে পারছে, তার হুকুম আহকাম আল্লাহর দ্বীন কায়েম করতে পারছে, কিন্তু এমন ব্যক্তির জন্য হিজরত করাটা মুস্তাহাব, কারণ সে ফিতনাতে পড়তে পারে। এখন কথা হলো, বর্তমানে অবস্থা হলো উল্টো। বর্তমানে আমরা মুসলিম দেশ থেকে কাফের দেশে যাই আরো, মানে এখানে হিজরত কথা কি বলা হয়েছে যে আপনি কাফের দেশ থেকে মুসলিম দেশে যাবেন, আর বর্তমানে মুসলিম দেশ থেকে কাফের দেশে যায়, কারণ বর্তমান কাফের দেশের অবস্থা ভালো, ভালো ইনকাম করার জন্য। এটি কিন্তু খুবই একটি বিপজ্জনক, খুবই হুঁশিয়ার থাকতে হবে। হিজরত মানে কাফেরের দেশে যাওয়া, এটি ওলামারা বিভিন্ন শর্ত রেখেছেন কাফেরের দেশে যাওয়া। শর্ত হলো আপনি যখন কাফের দেশে যাবেন আপনার আপনার ইসলামী জ্ঞান থাকতে হবে, আপনি ইলম থাকতে হবে। কিন্তু বর্তমানে যারা যায়, কয়জন আছে যে আলেম যাচ্ছে, ইসলামী জ্ঞান আছে? মানে আপনার কাফেরের দেশে যাওয়ার আগে আপনার কি থাকতে হবে? জ্ঞান ইসলামিক জ্ঞান থাকতে হবে। কারণ ওখানে যখন যাবেন আপনি, আপনি কি কাফেররা বিভিন্ন শুবহাত, ইসলামের বিভিন্ন পয়েন্ট নিয়ে আপনার মাথায় ঢুকাবে। যদি আপনার ইসলামিক জ্ঞান না থাকে আপনি সন্দেহ পড়ে যাবেন, বিভিন্ন ইসলামের হুকুম আহকাম নিয়ে আপনার সন্দেহ আসবে আপনার মনে, তখন আপনি ইসলামটাকে এত সঠিক মনে করবেন না। সেজন্য আপনার প্রথমে কি দরকার, যারা নাকি কাফের দেশে যাবে তার ইসলামিক জ্ঞান থাকা দরকার। সে দিনই মানে তাই সে যেন পরেশগার হয়, সে এমনিই পরেশগার না, এমনি তার সমস্যা, আর গেলে তো আরো ওখানে গেলে তো আরো বেশি খারাপ হবে। একটা হলো ইসলামিক জ্ঞান থাকা দরকার আপনার, আপনি পরেশগার হতে হবে। আরেকটি হলো আপনার কি কারণে যাচ্ছেন, কারণটি দেখতে হবে। হয় আপনি এমন একটি জ্ঞান যে জ্ঞানটি আপনার দেশে নেই, জ্ঞানটি অর্জন করতে যেতে পারেন, অথবা কোনো একটি চিকিৎসা আপনার দেশে নেই, ওই চিকিৎসা যেতে পারেন, অথবা কোনো একটি ব্যবসার জন্য আপনি ওখানে ব্যবসা করলেন, ব্যবসা আবার চলে আসলেন, অথবা যারা নাকি দাওয়াতের কাজের জন্য যেতে পারেন, ওখানে যে দাওয়াতের কাজ করেন, কিন্তু ওখানে যাই থেকে যাওয়া পুরা, এই থেকে যাওয়াটা কিন্তু খুবই বিপজ্জনক। আপনি বলতে পারেন যে বর্তমানে মুসলিম দেশে যা অবস্থা, ফিতনা এবং মুসলিম দেশে অনেক মারামারি, যুদ্ধ, ওই দেশে ওইসব দেশে মানে নিরাপদ। কথা হলো নিরাপদ দুনিয়াবি আইনে নিরাপদ আছে, কিন্তু আখিরাতের বিষয় চিন্তা করলে এটা কিন্তু বেশিরভাগ যারা আছে বর্তমানে, আপনি বলতে পারেন যে আমি আমার দিন কায়েম করতে পারছি, আমার ছেলে মেয়েদেরকেও আমি আল্লাহ দিনে রাখছি, হ্যাঁ আছে, অনেক আছে, কিন্তু বেশিরভাগ যারা যাচ্ছে, বেশিরভাগ আপনি যদি একখানে কোনো একটি জাতির উপর কোনো একটি হুকুম বলতে চান, তা দেখতে হবে বেশিরভাগ কি অবস্থা। বেশিরভাগ দেখা যায় যে প্রথম জেনারেশন ঠিক আছে, দ্বিতীয়, তৃতীয়, যখন নাকি তৃতীয় চতুর্থ জেনারেশন আসবে তখন ওরা কি অবস্থা হবে ওদের, মানে আপনি দিনের উপরে আছেন, আপনার ছেলে মেয়েকেও রেখেছেন, আপনি যেরকম আপনার ছেলে মেয়ে তো এরকম নয়, ওরা তো পড়েছে ওই দেশি স্কুলে পড়েছে, ওদের টিচার ছিল এমন আছে খ্রিস্টান, ইহুদি, ওদেরকে আপনি দিনের উপর রাখলেন, কিন্তু ওরা বিয়ে করলো, ওদের সন্তান আসলো, ওদের নাতি নাতি আসলো, মানে দেখবেন যে থার্ড ফোর্থ জেনারেশন অবস্থা, ওরা কি মুসলিম থাকবে থাকবে না সন্দেহ আছে। আমি বলতেছি অনেক ভাইরা মানে দিন ধরে রেখেছে, কিন্তু অনেক বড় অঙ্কের ভাইরাদের অবস্থা খুবই বিপজ্জনক। সেজন্য ভাইরা একমাত্র রিজিকের জন্য মুসলিম দেশে রেখে অমুসলিম দেশে যাওয়া থেকে আমরা বিরত থাকব, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রিজিকে দায়িত্ব নিয়ে ফেলেছেন। ওমা মিন দাব্বাতিন ইল্লা আলাল্লাহি রিজকুহা। কাফেরদের দেশে যাওয়া গেলেন, যা বলেছি যে কোনো জ্ঞান শেখার জন্য অথবা চিকিৎসার জন্য অথবা কোনো ব্যবসা করতে গেলেন, কিন্তু চিরস্থায়ী ওখানে, মানে চিরস্থায়ী মানে কি সারা জীবন ওখানে থেকে যাওয়া এরকম যেন না হয়, যাবেন আবার চলে আসবেন, সারা জীবন থাকার জন্য নিয়ত না থাকে। তো এখানে বলতেছে যে হিজরত নিয়ে আমি আলোচনা করলাম, যে বলতেছে এখানে কেউ যদি হিজরত করে আল্লাহ এবং রাসূলুল্লাহর দিকে, তার হিজরতটা ঠিক আছে, ওই নিয়তের দ্বারা সে সওয়াব পাবে, হিজরতের সওয়াব অনেক বেশি। কিন্তু বলতেছে ওমান কানাত হিজরাতুহু লিদুনিয়া ইউসিবুহা আও ইমরাআতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি।
কেউ যদি হিজরত করে আল্লাহর দিকে, রাসূলুল্লাহর দিকে, তার হিজরতটা আল্লাহর দিকে রাসূলের দিকে হবে। কিন্তু কেউ যদি হিজরত করে কোনো দুনিয়ার কাজে, মানে দেখলো যে মানে আগে তো মক্কা ছিল, মক্কা থেকে মদিনা হিজরত করতো মানুষে, তো মদিনাতে যাচ্ছে, দেখলো যে মদিনাতে যাওয়ার উদ্দেশ্য হলো মদিনাতে ব্যবসা করবে সে, ব্যবসা ভালো কোনো দুনিয়ার জন্য, তখন সে ওই হিজরতের সওয়াবটা পাবে না। তার তো উদ্দেশ্য কি? ব্যবসা করার। অথবা কোনো একটা মহিলাকে বিয়ে করতে হবে, তার বিয়ে করার উদ্দেশ্য ওই মহিলা মদিনাতে আছে, তো বিয়ে করতে সে যাচ্ছে, তো সেজন্য তার ওই হিজরতের সওয়াবটি সে পাবে না। তো একটা উদাহরণ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হিজরতের উদাহরণ, যে কেউ যদি হিজরত করে আল্লাহ আল্লাহ রাসূল আল্লাহর জন্য, তখন সে সওয়াবটি পাবে। কিন্তু কেউ যদি হিজরত করে তার নিয়ত থাকে দুনিয়ার অথবা অন্য কোনো নিয়ত থাকে, ওই যে নিয়ত করেছে ওই নিয়ত সে পাবে, কিন্তু ওই হিজরতের সওয়াবটি পাবে না। তো সেজন্য ভাইরা আমরা মনে রাখবো যে আমাদের প্রত্যেক কাজ যেন ইখলাসের সহিত হয়, আল্লাহর জন্য হয়। যখন হিজরত যখন আমরা ইখলাসের সহিত করব তখন এটা সওয়াব পাবো, আপনার কাজে বরকত পাবেন। তো এখানে যেহেতু হিজরত করা বলেছে, আমি বলেছি যে হিজরত অর্থ হলো যে ত্যাগ করা, এবং হিজরত নিয়ে আমি আলোচনা করেছি। কিন্তু হিজরতের কয়েকটি অর্থ আছে। একটা হলো হিজরতের অর্থ হলো জায়গা ত্যাগ করা, যেটা নিয়ে আমি আলোচনা করেছি। আরেকটা হিজরতের অর্থ হলো যে আমল ত্যাগ করা, মানে আপনি যে কোনো ইসলামের যে কোনো নিষিদ্ধ কাজ, হারাম কাজকে ত্যাগ করা, এটা কি হিজরত। আপনি হিজরত মানে আপনি খারাপ কাজকে ত্যাগ করেছেন। একটা হলো জায়গা, আরেকটা হলো কি আমল, আরেকটা হলো মানুষ, মানুষকে হিজরত করা, মানে মানুষের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করা, এটাও হিজরত বলে। সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে একটা মুসলিম আরেকটা মুসলিমের সাথে যেন 3 দিনের বেশি কি না করে। এখানে কি বলছে? আইয়া হাজারা আখাও আইয়া হাজুরা, মানে এখানে হিজরত মানে তার ভাইয়ের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন না করে রাখে কয়দিন? 3 দিনের বেশি, বাস 3 দিন, বেশি চেয়ে বেশি, বেশি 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 3 দিন। আপনার সাথে আপনার বন্ধুর সাথে ঝগড়া হয়েছে, আপনার ভাইয়ের সাথে ঝগড়া হয়েছে, কথা বলা বন্ধ, কথা বলেন না কয়দিন? পারমিশন হলো 3 দিন, 3 দিনের বেশি থাকতে পারবেন না। 3 দিনের বেশি কথা না বলে থাকবেন, কি হবে? আপনার আমল নামা বন্ধ।
ভালো ইবাদত করবেন, ফাইল যাবে উপরে? ফাইল যাবে না। সেজন্য শয়তান আসি যদি ধোকা দেয় আপনাকে, বলবে যে দোষ তোমার ভাইয়ের, তোমার দোষ না, ও আসি মাপ চাইতে হবে। আবার ওকে এবার বলবে দোষ ওর, তোমার না, ও মাপ চাইতে হবে। দুজনকে শয়তান দুজনকে পাপ দেয় আসি, দুজনকে পাপ দেয়, কেউ যেন না সম্পর্ক যেন আবার না করে, যেন আলাদা থাকে। অবাক হয়ে আপন ভাই 10 বছর 15 বছর কথা বলে না, আশ্চর্য, চাচা মামা সম্পর্ক নেই।
এখানে যদি মনে করেন আমার সাথে কোনো ঝগড়া নাই, এমনি কোনো প্রয়োজন নাই হিসাবে কথা বলি না, তাহলে
হ্যাঁ, এটা সমস্যা নেই, মানে টার্গেট করে কথা না বলা। মানে আপনি একটা আপনার মানে দুঃসম্পর্ক আত্মীয়, তার সাথে আপনি কয়েক বছর কথা বলেন না, কথা বলার সুযোগ হয়নি, এটা কোনো সমস্যা নাই। কিন্তু টার্গেট করে কথা না বলা, তার সাথে কথা বলবো না, সম্পর্ক বিচ্ছিন্ন, এইটা বুঝতে পারছেন? সেজন্য ইসলাম কি বলেছে যে ওই দুজনের মধ্যে সেই উত্তম যে নাকি প্রথমে যে সালাম দেয়। আপনি আল্লাহর কাছে উত্তম থাকেন, আপনি জানেন যে ও ভুল করেছে, তা আপনি সালাম দিয়ে আপনি সম্পর্কটা কি করেন, আবার লাগিয়ে দেন, যেন আপনাদের মধ্যে এরকম সম্পর্ক বিচ্ছিন্ন না থাকে। সম্পর্ক বিচ্ছিন্ন থাকবে 3 দিন, 3 দিন থেকে বেশি না থাকে। একান্ত যদি কোনো একজন ব্যক্তি সে কোনো পাপ করেছে, সমাজ থেকে তাকে বিচ্ছিন্ন করা হয়েছে, তাকে শাস্তি দেওয়া হয়েছে, এ ধরনের শাস্তি দেওয়া, তখন এটা 3 দিন থেকে বেশি দিন সমস্যা নেই। ঠিক আছে? আচ্ছা, এখানে আমি শেষ করছি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ।